এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, দেখতেই পাচ্ছে। আর দেখো কত সুন্দর নরম একবারে তুলতুলে হয়েছে পিঠেটা, আর খেতেও খুব ভালো।
তার সাথে যদি একটু থাকে খেজুর গুড়, তো কত সুন্দর লাগবে খেতে, বলো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Tapasi rannaghare আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো বাড়িতে খুব কম সময়ের মধ্যেই হাতের সামনে যদি কিছু মানে খুঁত থাকে তো সেই খুঁতগুলো দিয়েই বানিয়ে নিতে পারবে। তো এই দেখুন বন্ধুরা, আমি এখন একটা গামলার মধ্যে আমাদের ঘরের চাল পাছুড়ে যে খুঁতগুলো বেরিয়েছিল সেই খুঁতগুলোই এখন আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব এক এক ঘন্টার মতো। তো তারপরে এক ঘন্টা পরে আবার চালটাকে আমি হচ্ছে যে মিক্সচার মেশিনে বেটে নেব। তো তোমরা চাইলে শিলেতেও বাটতে পারো। তো আমার যেহেতু মিক্সচার মেশিন আছে, আমি মিক্সচার মেশিনে বেটে নেব। তো ভালো করেই দেখো চালটা আমি ধুয়ে জলটা ফেলিয়ে দিচ্ছি, দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি চারবার ধরে ধুয়ে জলটা ফেলিয়ে দিলাম। তারপরে হচ্ছে জল দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। তার এক ঘন্টা পরে মিক্সচার মেশিনে বেটে নেব। তো আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার রান্না সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো এটা এখন আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো।
তো এই দেখুন বন্ধুরা, আমি এখন মিক্সচার মেশিনে চালটা দিয়ে গুঁড়ো মানে বেটে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার গুঁড়ো হয়ে গেছে চালটা, মানে বাটা হয়ে গেছে। তো এখন আমি ঢেলে নেব। এই দেখুন, তো
অতগুলো চাল ভিজেছিল একবারেই তুলে দিল।
এখন আমি এটা ঢেলে নিই। এই দেখুন বন্ধুরা, এতটা হয়েছে। তো এইটাকে আমি একটু ভালো করে
এই দেখুন বন্ধুরা, আমার এতটা চাল গুঁড়ো মানে চাল বাটা হয়েছে। তো এটাতে এখন আমি জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। তো পরিমাণ মতো জল দিতে হবে। তো এটা খুব মানে বসাও করবো নি, মানে গাঢ়ও করবো নি, আমি পাতলা করে গুলবো। পাতলা করে গুললে কি হয়, মানে সরু চাকলিটা খুব ভালো হয়, মানে পিঠেটা খুব ভালো হয়। তো এই দেখো আমি এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব। একটু মানে সময় নিয়ে ফাটতে হবে, কারণ এটা যত ভালো করে ফাটবে তত ভালো করে পিঠেটা উঠবে। তো চলো আমি এখন ফেটে নিই।
এই দেখুন বন্ধুরা, আমার এটা মানে চাল গুঁড়িটা ভালো করে গুলা হয়ে গেছে, এরকম করে গুলিয়ে নিয়েছি। আর এই যে একটা কোলা ডাঁটা কেটে নিয়েছি, এই কোলা ডাঁটাটা দিয়ে তেল দেবো কড়াতে। আর এখানে তেল নিয়ে নিয়েছি, তো এই তেলের মধ্যে কলা ডাঁটাটা ডুবিয়ে দিয়েছি। আর এদিকে এই যে উনুনটা ধরিয়ে দিয়েছি, তো এর মধ্যে আমি কড়াটা বসিয়ে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, খুলে এখন দেখতেছি হয়েছে কিনা। তো এই দেখুন ধার ধারগুলো ধারগুলো উঠে উঠে গেছে, তো এইটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধারগুলো সব উঠে গেছে। তো এইটা এবার আমি তুলে নেব। এই দেখুন কত সুন্দর উঠে গেল, কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আবার একটা দিয়ে দিয়েছি। তো এইটা এখন আবার আমি চাপা দিয়ে দেবো। তো পাঁচ মিনিট পরে আমি খুলে দেখব যে হয়েছে কিনা। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে এই যে আমি খুলে দেখছি, দেখুন বন্ধুরা, হয় দেখতেই পাচ্ছেন এই যে আবার ধারগুলো হয় উঠে উঠে গেছে, উঠে গেছে মানে পিঠেটা আমার হয়ে গেছে। তো এবার আমি এটা লাবিয়ে নেব। এই দেখুন কত সুন্দর উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো এখন তৈরি হয়ে গেছে। তো এগুলো আমি এখন সাজিয়ে নেব।
এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, দেখতেই পাচ্ছে। আর দেখো কত সুন্দর নরম একবারে তুলতুলে হয়েছে পিঠেটা, আর খেতেও খুব ভালো। তো হাতের সামনে কিছু খাবার না থাকলে তো এই খাবারটা তোমরা বানিয়ে খেতে পারো, খুব সহজেই বানিয়ে খেতে পারবে। ঘরে যদি চাল থাকে চালটাকে একটু গুঁড়ো করে নিতে হবে বা বেটে নিতে হবে শিলে। বেটে নিয়ে খুব কম সময়ে আর তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। কত সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেটা।
এইগুলো এখন আমি মুড়ে মুড়ে প্লেটে করে সাজিয়ে নিচ্ছি। তো এর সাথে যদি একটু মানে খেজুর গুড় থাকে, খেতে এত সুন্দর লাগে। তোমরা একদিন এই রকম পিঠে ঘরে বানিয়ে আর খেজুর গুড় দিয়ে খেয়ে দেখবে কত সুন্দর টেস্টি হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো এই রকম পিঠে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তার সাথে যদি একটু থাকে।
তো কমেন্ট করলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে।